নমস্কার, কান্তারা চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ 24শে জুলাই মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ বার্ষিকী। আজ আমার নিবেদনে তার সম্পর্কে কিছু কথা, আমার স্বরচিত কবিতা, তার অভিনীত বাংলা সিনেমার একটি গানের কিছুটা অংশ। মহানায়ক সম্পর্কে আমার কিছু কথা। আজ মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ বার্ষিকী। তিনি শুধুই নায়ক নন, তিনি ছিলেন মহানায়ক। তিনি তার সাবলীল অভিনয় দক্ষতার দ্বারা অগণিত ভক্তকুলের হৃদয়ে ভালোবাসা, রোম্যান্স, আবার আবেগের সঞ্চার করতেন। তিনি শুধু রূপালী পর্দার নায়ক হিসাবেই আবদ্ধ থাকেননি, তিনি তার অভিনয় দক্ষতার দ্বারা অগণিত ভক্তকুলের ঘরের মানুষে পরিণত হয়েছিলেন। তার হাসির দ্যুতি, চোখের চাউনি সকলকে এতই সম্মোহিত করত যে তিনি হাসলে সকলে খুশি হতেন, আর তার দুঃখ যেন তার অগণিত ভক্তের হৃদয়ের ব্যথা। তার চোখের চাউনি সম্পর্কে এই গানটির কথা বললেও অত্যুক্তি হবে না, যে আঁখিতে এত হাসি লুকানো। আজ তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা কিছু কালজয়ী সিনেমার কথা মনে করতে পারি এবং সেই সিনেমাগুলোর কথা মনে করে, তাকে মনে করেই আমরা আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি। মহানায়ক সম্পর্কে আমার স্বরচিত একটি কবিতার কিছুটা অংশ। আমার কবিতা মহানায়ক। মহানায়ক উত্তম কুমার, তুমি আজও আছো আমাদের মনের মণিকোঠায়। হারানো সুরে আজও তোমায় খুঁজে পাই। তোমার উত্তম ব্যক্তিত্ব কত শত পুরুষের মাঝে নারীকুল খুঁজতে চাইতো তোমার অস্তিত্ব। বিকেলে ভোরের ফুল হয়ে আজও সুবাস ছড়ায় রাতের রজনীগন্ধা। শাপমোচনের পর তুমি হলে সন্ন্যাসী রাজা। আনন্দ আশ্রমের নায়ক কি ঝিন্দের বন্দি? আজও লাল পাথরের গায়ে খোদাই করা আছে অ্যান্টনি ফিরিঙ্গি।
মহানায়ক অভিনীত অগণিত সিনেমা আমরা দেখে মুগ্ধ হই এবং প্রতিটি সিনেমার গানই আমরা মন্ত্রমুগ্ধ হয়ে শুনি। অমানুষ সিনেমার একটি গানের কিছুটা অংশ আমি গেয়ে শোনাচ্ছি। জানি না যে আপন কাল কেন সে পর হয়ে যায়, যে বাতাস ফোটালো ফুল সেই তো আবার ঝড় হয়ে যায়। জানি না যে আপন ছিল যে আমার পাশে, তার কথা মনে আসে, চাই আমি ভুলতে তারে, মন কি তাকে ভুলতে পারে? ছিল যে আমার পাশে, তার কথা মনে আসে, চাই আমি ভুলতে তারে, মন কি তাকে ভুলতে পারে? জানি না প্রেম যে এমন, তা সে দেশে ঘর হয়ে যায়, যে বাতাস ফোটালো ফুল সেই তো আবার ঝড় হয়ে যায়। জানি না যে আপন, জানি না আজ যে আপন, কাল কেন সে পর হয়ে যায়। যে বাতাস ফোটালো ফুল সেই তো আবার ঝড় হয়ে যায়। জানি না যে আপন। মহানায়কের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজ শেষ করছি। নমস্কার, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।